নমস্কার, জয় নন্দ উৎসব, জয় জগন্নাথ, জয় নিতাই। তো বন্ধুরা দেখো, আমাদের বাড়ির সামনে জগন্নাথ জিউ মন্দির আছে। তো আজকে নন্দ উৎসব, দামোদর মাস। তো দামোদর মাসে এই নন্দ উৎসবটা পালিত হয় আমাদের জগন্নাথ আশ্রমে, তো আবির্ভাব তিথি হিসাবে। তো খুব আনন্দের সহিত আজকে আমরা কি এই উৎসবটায় আমিও সামিল হয়েছি। তো বন্ধুরা তোমাদেরও দেখাচ্ছি, যাতে তোমরাও তার থেকে এই আশ্রমের এই এত সুন্দর উৎসবের থেকে তোমরা যাতে বাদ না যাও, তার জন্য আমি একটা ভিডিও করেছি, তোমরা দেখে নাও সবাই। আমার নতুন পুরনো সব বন্ধুদের যাতে সেই জগন্নাথ দেবের কৃপা হয়, তিনি যাতে আমাদের সুস্থ সবল রাখেন, আমাদের সুখ দুঃখের সব কিছু যেন জগন্নাথ দেবে আমাদের দিকে একটু তাকান বা আশীর্বাদ করেন, সেই সুবাদেই আমিও গেলাম এখানে তোমাদের জন্য কিছু তুলে আনলাম। তো ভগবান সবখানে বিরাজমান। তো বন্ধুরা তোমাদের জন্য আমি একটু তুলে আনলাম ভিডিওটা, তো তোমরা দেখে নাও কিভাবে আজকে সেই নন্দ উৎসব পালিত হয়েছে আমাদের বিশালগড় জগন্নাথজিউর মন্দিরে। তো দেখে নাও বন্ধুরা, আশা করি খুবই আনন্দ পাবে।
এক মাস ধরেই আমাদের পূজ্যপাদ আচার্যদেব শ্রীমৎ ভক্তি চারুকৃষ্ণ মহারাজ এবং অন্যান্য গুরুবর্গ বৈষ্ণবজন।
নমস্কার, আমি ভক্তদের উদ্দেশ্যে বলছি, যারা আগরতলা থেকে বাস দিয়ে যেসব ভক্তরা এসেছেন, আপনারা নাট মন্দিরে বসে প্রসাদ নেবেন এবং আগরতলা ভক্তদের মানে ভক্ত ব্যতীত অন্য কোনো ভক্তরা এখানে বসে প্রসাদ নেওয়ার চেষ্টা করবেন না। তারা আমাদের এখানে অতিথি হিসেবে, ভক্ত হিসেবে এখানে প্রসাদ নিতে আসছে, তাদেরকে সুযোগ দিন প্রসাদ নেওয়ার জন্য। তারা।
কে রে খা। কোথায় লাগলে দিব, লাগলে দিব।
ওই দেখ তো বুকো তর্ক করব না, বয়া থাকলে জামুগা ভাগ্যে থাকলে দাঁড়াইয়া প্রসাদ, আমি অসুস্থ, লাইন ধরতাম।
দাঁড়া দাঁড়ায় প্রসাদ না কইলে তুই বদি গেলে দিব তো। হ্যাঁ বিড়ি তুলি ওদি বেশি নাই, চলো।
চরণারবিন্দं
वंदे गुरु चरणारविंद, वंदे गुरु
वंदे गुरु श्री चरणारविन्दं, वंदे गुरु श्री चरणारविन्दं,
वंदे गुरु श्री चरणारविंद, वंदे गुरु श्री चरणारविंद।
महाप्रभो कीर्तन गीत गीत वादिनी प्रमाजं अनगोरसेन
महाप्रभु
चरणारविन्दं
वंदे गुरु श्री चरणारविंद, वंदे गुरु श्री चरणारविंद,
वंदे गुरु श्री चरणारविन्दं, वंदे गुरु श्री चरणारविन्दं। वंदे गुरु श्री चरणारविन्दं, वंदे गुरु श्री चरणारविन्दं। वंदे गुरु श्री चरणारविन्दं, वंदे गुरु श्री चरणारविन्दं।
वंदे गुरु श्री चरणारविंद, वंदे गुरु श्री चरणारविंद।
गंगाधरी वंदे गुरु श्री चरणारविन्दं, বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
তুমি আগে চলে আসো, তুমি আগে চলে, সাইড দিয়ে আগে চলে আসো। একটা সাইড দিয়ে দিন আপনারা সবাই, এক সাইড হয়ে যান প্লিজ, প্লিজ এক সাইড হয়ে যান, এক সাইড হয়ে যান, চেপে যান একদিকে, এক সাইড হয়ে যান আপনারা প্লিজ, আগে চলে আসো, চলে
বন্দে গুরু শ্রী চরণারবিন্দম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare
Hari বলো, Krishna বলো, হরি বলো, Krishna বলো, হরি বলো, Krishna বলো, হরি বলো, Krishna বলো, হরি বলো, Krishna বলো। Hare Krishna Hare Krishna. Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare
সারাদিন উৎসব পালন করে সন্ধ্যায় শোভাযাত্রা বের হলো। তো দেখো এটা হলো ইস্কন, নবদ্বীপ থেকে ইস্কনের মহারাজ। তো ওনারাও এক মাস যাবৎ সব জায়গায় ঘুরেছেন ত্রিপুরার। তো ওনারাও আমাদের এই জগন্নাথ দেবের শোভাযাত্রায় সামিল হয়েছেন। তো বন্ধুরা দেখে নাও, খুবই আনন্দ পাবে। আর কত লোক সমাগম ছিল এই নন্দ উৎসবে। তো বন্ধুরা একটু দেখে নাও ভালো করে, তোমরাও আনন্দ পাবে। তোমাদের জন্যেই আমার এই ভিডিওটা করা। তো আমি দেখেছি, তো আমি আমার বন্ধুদের জন্য কি আনলাম এই উৎসব থেকে, তো এতটুকুই আনলাম বন্ধুরা।